হ্যাঁ ওঠো, আরে উঠো না।
কি ব্যাপার, এত সকালবেলা তুমি এখানে?
আরে সকাল মানে কয়টা বাজে তোমার খেয়াল আছে? আজ বাদে কাল তোমার বিয়ে, কত কাজ আছে বিয়ে বাড়িতে। ওঠো ওঠো ওঠো, ওঠো।
কি কাজ?
কি কাজ মানে বিয়ে বাড়িতে শত শত কাজ থাকে। তুমি ইভেন্ট প্ল্যানারকে ফোন দাও, চাচার সাথে বসে বাজারের লিস্টটা করে ফেল, তারপর তুমি তো শপিং করবা, তোমার শপিং, বউয়ের শপিং, কি কি কেনাকাটা করতে হবে এগুলাকে আমরা জানি? তোমাকেই তো বসে প্ল্যানটা দিতে হবে, তাই না?
আমি না একেবারেই ভুলে গিয়েছি। আচ্ছা ঠিক আছে, আমি আজকের মধ্যে সব শেষ করে ফেলবো। আর আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। হ্যালো,
কি ব্যাপার, কই ছিলে তুমি? কখন থেকে তোমাকে ফোন করছি, কি নিয়ে এত ব্যস্ত ছিলে শুনি?
ওয়েট, এই তুমি তো মাত্র দুবার কল দিয়েছো।
ও দুইবার ফোন দেওয়া তোমার কাছে মাত্র মনে হইতেছে?
সরি সরি, বলো কি বলবা।
আমাদের না শপিং এ বের হওয়ার কথা ছিল।
এই তো আমি অলমোস্ট রেডি হয়ে গেছি, এখনই বের হবো। তুমিও তৈরি হয় নাও, ঠিক আছে?
ঠিক আছে, বাই।
ভাইয়া কোথাও যাচ্ছ?
ফাতেমাকে নিয়ে শপিং এ যাবো, তুই যাবি?
অবশ্যই যাবো, কারণ তুমি তো বলো আমরা যদি না যাই তোমাকে ফকির করে ছেড়ে দিব।
এই শোন, একদম বলদ বলবি না। আর আমরা মানি, আর কে যাবে?
আমি আর তিনি আপু।
তিনি যাবে আমাদের সাথে?
আমি বলে 100% যাব।
চাচু, এই যে তোমার চা। আচ্ছা তোমার শরীর এখন প্রেশার কি কমেছে না বেড়েছে?
আমার মার হাতের ওষুধ খেয়েছি, ও প্রেশার থাকে ভেঙে গেছে।
কি করছো?
তালিকা করছি কাকে কাকে দাওয়াত দেবো। মারে তোকে আমি এবারে বউ করে আনবো। ওই গাধাটা আমার সব শেষ করে।
আরে চাচু, এসব নিয়ে মন খারাপ করতে আছো নাকি? এগুলো আল্লাহ যার সাথে যার ভাগ্যে লিখে রাখে তার সাথেই হয়। মন খারাপ করো না, দেখবা নতুন ভাবি তোমাকে আর চাচি আম্মাকে অনেক ভালোবাসবে, অনেক ভালো রাখবে। চলে আসছি।
কি ব্যাপার, তোমাদের নিচে নামতে এত সময় লাগে? আসো তাড়াতাড়ি গাড়িতে ওঠো।
কি ভাইয়া, আর কতক্ষণ অপেক্ষা করব? কখন আসবে তোমার গার্লফ্রেন্ড?
চলে আসবে, এখনই চলে আসবে। ওই তো চলে আসছে।
ও আচ্ছা, এটা তোমার গার্লফ্রেন্ড?
দেখো না কি কারবার, ভাইয়া পরেছে ব্ল্যাক কালার আর সে পরেছে ক্যাট কেটা লাল, ওনার মধ্যে কোনো মিলই নাই।
এই একদম চুপ করে থাক, খালি ছাগলের বাচ্চার মতো বকবক করে। হাই ফাতেমা।
হ্যাঁ, আমাদের ভাবি তো মাশাআল্লাহ অনেক সুন্দর। ওকে, তুমি এদিকে আসো, তোমার সাথে আমার কথা।
আমার কাজিন।
আচ্ছা ভাবি কি আমার উপর রাগ করবে?
কে জানি। আচ্ছা আপু সত্যি করে বলো তো, ওদের দুজনকে তোমার কেমন লাগে?
সত্যি বল?
হ্যাঁ।
মানাইছে।
কচু মানিয়েছে। তুমি পাশে গিয়ে দাঁড়াও, আমি বলতেছি কাকে মানায়। তুমি আর যখন ভাইয়া কথা বলো তখন মনে হয় সিনেমার নায়ক নায়িকা কথা বলতেছে। ওদের দুজনকে দেখো মনে হচ্ছে ময়ূর আর কাক কথা বলতেছে।
শুনে ফেলবে তো। কি সমস্যা তোর? আমি এসে ধরে দেখছি তুই ওকে সহ্য করতে পারছিস না।
এমন কি হলো যে ওদের কাছ থেকে আলাদা করে ডাকলে?
ওর সাথে না তোমার বিয়ে ফিক্সড হয়েছিল, ওকে নিয়ে ঘুরতে খুব ভালো লাগতেছে তাই না?
কি বলছো তুমি এগুলো? ও আমার কাজিন, না করা যায় নাকি?
হুম।
ওরা আমাদের দিকে তাকিয়ে আছে, আমরা যদি এরকম ভাবে দূরে দাঁড়িয়ে থাকি তাহলে কিন্তু ওরা মাইন্ড করবে। চলো ওখানে।
চলো।